হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
হাত আর সোজা করতে পারিনি,
আমিও ভালো আছি। আর গুড আফটারনুন সবাইকে, অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
এমনি মানে না আমার ইয়ে লাগিয়েছে পোকা পড়কে বাচ্চা।
হ্যাঁ, তো অনেক দিন থেকে তোমরা জিজ্ঞাসা করছো আমি সারাদিন কোথায় থাকি, কোথায় যাই, রোজ সেজে গুজে কোথায় যাই, কি করি, আর সারাদিন সেখানে বা কেন থাকি, বাচ্চাটাকে নিয়ে কেন সারাদিন একা একা থাকি, এই
আমাকে হাত কেটে দিস এই বদলা আমি নেব, মেরে দেবো তোকে। যেন ঘুষে ঘুষে গেল, তারপর যেন যে ইয়ে করেছে সেই যেন পাটা যেন দাঁড়া দাঁড়া
সমস্ত সমস্ত প্রশ্নের উত্তর দিতে আজকে আমি চলে এসেছি। ঠিক আছে, অনেক দিন থেকে ভাবছি তোমাদেরকে জানাবো, তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো, কিন্তু সময় হয়ে উঠছে না। ঠিক আছে, তো আজকে আমি চলে এসেছি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে। তো তোমরাও আর
না
অপেক্ষা না করে শুনে নাও।
আমি প্রজাপতি একটা কিল মারবো, তাই এই ডানা ভেঙে যাবে।
ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা টানবে না, সবাই লাস্ট পর্যন্ত থাকবে।
হে রাখ প্রজাপতি রাখ, একটা কিল মারবো এইখানে ফক করে ভেঙে যাবে। এইখানটায় চাকা টাকা সব ভেঙে যাবে।
তো চলো আজকে তোমাদের বলেই দিই যে আমি কি করি, কোথায় থাকি।
যদি আমি এইখানেও মারি চাকায় চাপ পড়বে তো, চাকায় চাপ পড়বে।
ঠিক আছে, প্রথমেই বলি
এইখানে মারলে চাকায় ওই চাপ পড়বে।
আমি কোথায় যাই। ঠিক আছে, রোজ সকালবেলা রেডি হয়ে সেজে গুজে কোথায় যাই, তাই তো?
আর দেখে দিচ্ছে
এই যে এটাই আমার দোকান, আর রোজ সকালবেলা রেডি হয়ে আমাকে চলে আসতে হয়। এই যে এটা আমার দোকান, ঠিক আছে।
এইখানে এসে রাখো, এটা রাখো, এই এই গাড়িটা রাখো এখানে।
তো রোজ রেডি হয়ে সেজে গুজে আমাকে এখানে চলে আসতে হয়। আর আমি সারাদিন এখানে থাকি, কাজবাজ করি, আর রাত্রে বাড়ি যাই।
এই গাড়িটাই সব ইয়ে, সব যেন এই গাড়িটা সব লোহার দিয়ে বানানো।
ঠিক আছে, তো হয়ে গেল দুটো প্রশ্ন।
ইয়ে এইখানে ছাড়বো, দেখ গাড়ি ছাড়বো,
তো তিন নম্বর প্রশ্ন তোমাদের, যে আমি সারাদিন এখানে কেন থাকি, কি করি, তাই তো?
ছাড়বো বল, আমি ছাড়বো।
তো আমার সারাদিন থাকার একটাই উদ্দেশ্য, এটাই আমার বন্ধু, এটাই আমার সঙ্গী, এটাই আমার সব।
ইয়ে বল ছাড়বো না,
তো এই উদ্দেশ্যে আমি এখানে থাকি, আমার কাজ। ঠিক আছে, তো আমি কাটিং মানে অর্ডার নিয়ে সেলাইয়ের কাজ করি, চুড়িদার, লেহেঙ্গা, ব্লাউজ, শাড়ির ফলস লাগানো, কুর্তি বানানো, সব কিছু করি।
এইখানে এইখানে কাটেছিস, সাইকেল ফেলে দিয়েছিস। কেরাম উঠেছে বল,
তো আমার দুটো মেশিন, এই যে একটা, হ্যাঁ, এটা মাঝে মাঝে বসি, আর যখন তোমাদের দাদাভাই ফাঁকা থাকে আমাকে হেল্প করে, তো ওই মেশিনটা আর এটা আমি চালাই।
ও বল, বল, আমি একে চাপা দেবো গাড়িটা, আমি এই গাড়ি চাপা দেবো তোকে।
তো তোমাদের দেখালাম, হ্যাঁ, এবার
কখন যে মারছি, বিপদ হয়ে গেছে একদম।
হচ্ছে তোমাদের দেখিয়েই দিলাম। ঠিক আছে, এই যে আমার অর্ডার নিয়ে এই ব্লাউজ বানাই, ঠিক আছে, এই যে সব বানিয়ে রেডি করে রেখেছি, যখন আসবে সবাই নিয়ে চলে যাবে।
ইয়ে
এই যে এইগুলো হুক লাগানো হয়নি, এগুলো সব বানিয়ে বানিয়ে ঝাঁপ দিয়ে রেখে দিয়েছি, হুক লাগানো হবে, তারপর ওখানে ঝুলিয়ে দেওয়া হবে।
বল ফেটে গেছে, এর যেন গোলা যেন ফাটে গেছি, না এর যেন হাত কেটে গেছি দুটো, আমি এইখানটা যেন কেটে গেছি আর এইখানটা কেটে গেছি, আর যেন এই দুটো এই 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 এইটা দিয়েছে, এই দিয়ে দিয়েছে, আর এই দিয়ে বডি দিয়ে।
এই যে প্রচুর ব্লাউজ দেখো, এগুলো সব আমার নিজের হাতে বানানো। তো সারাদিন এখানে থেকে আমাকে এই কাজগুলো কমপ্লিট করতে হয়, যেহেতু আমি একা বানাই, একাই করতে হয়, একাই কাজ করি, সেই জন্য আমাকে সারাদিন এখানে থেকে এই কাজগুলো কমপ্লিট করতে হয়।
চুরি কর চুরি। ওই এটা কি বল?
ঠিক আছে, আর এই যে সাথে আমি কিছু রেডিমেড জিনিসপত্র তুলে রেখেছি, দেখো, এই যে দেখেছো?
ওই বল খাবি
এই শাড়ি, ব্লাউজ, নাইটি, কুর্তি, ছেলেদের বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত, মেয়েদের বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সব কিছু আইটেম আছে টুকটাক করে। তো এটাই আমার সারাদিন এখানে কেটে যায়। হ্যাঁ, সারাদিন মানে চলে আসি রেডি হয়ে, খাওয়া দাওয়া, রান্না বান্না যখন বাড়ি থেকে করে আনতে পারি ভালো, আর যখন করতে আনতে পারি না তখন এই যে এখানেই করে নিই, ঠিক আছে। এই যে আমার জিনিসপত্র সব। আর তোমাদের 4 নম্বর প্রশ্ন হচ্ছে, আমার মেয়েকে নিয়ে আমি সারাদিন ওকে নিয়ে কেন বা এখানে থাকি? হ্যাঁ, ওই তো বললাম আমার কাজের সূত্রে। আর ও সারাদিন কি করে তোমরা সেটাও জানতে চেয়েছো। এই যে দেখো খেলা করতে বসে গেছে। এই যে তোমরা একটু হাই বলো তো আরেকবার।
Hi হাই।
hi hi. এই যে এই বাবুটাদের দোকান আমাদের পাশেই, ওরা এখানে থাকে। তো আমারও শোনা এই যে এখানে খেলাধুলো করে সারাদিন, একটু ঘুমায়, খাওয়া দাওয়া, চান দান।
এদের আমি গলা কেটে দিচ্ছি।
আচ্ছা খেলা করো। তো সারাদিন এখানে এইভাবে কেটে যায়।
হ্যাঁ, গলা কাট।
আর এই যে এটা কি বলো তো? এটা হচ্ছে আমার পার্লারের আয়না, এটাই আমার পার্লার। তো
ওমা, আমার খেলনাগুলো দেখাও।
এই কাজ করি।
মা, আমার খেলনাগুলো দেখাও, ওই খেলনাগুলো।
আর হ্যাঁ, আর এটাই আমার পার্লারের চেয়ার, ঠিক আছে। তো সারাদিন আমার এটাই কাজ, এইসব নিয়েই থাকি। যে দেখো আমার ছোট্ট খাট্ট দোকান, আমার ছোট্ট খাট্ট সঙ্গী, ঠিক আছে। যেহেতু এটা আমার লেডিস দোকান, তাই আমাকেই চালাতেই হয়, ঠিক আছে। তাই আমাকে সারাদিন এখানে থেকে এখানে কাজ বাজ করতে হয়।
তো গলা কাটতে কাটতে আমার এইখানে লেগেছে।
যেহেতু আমিই কাটিং করি, আমিই সেলাই করি, সেই জন্য পুরো দায়িত্বটা আমার। লেডিস দোকানে সম্পূর্ণ লেডিসের উপর দায়িত্ব থাকে, সেই জন্য আমাকে নিজে হাতে সবটা করতে হয়।
দেবো।
আর তাই জন্য আমি এখানেই থেকে যাই, ঠিক আছে। বাড়ি গেলে যাওয়া আসা অনেকটা দূরে, তো সময়টা নষ্ট হয়ে যায়, কাজটা হয় না।
আমি গলা কাটা দেই।
সেই জন্য যেহেতু বাচ্চা আছে বুঝতেই পারছো, সেই জন্য সারাদিন আমাকে একা বাচ্চাটাকে নিয়ে এখানেই থাকতে হয়, ঠিক আছে। আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, তো তোমাদের মনটা কিছুটা শান্ত হয়েছে, তাই না? তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা, হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই এভাবে আমাদেরকে ভালোবেসো, সাপোর্ট করো, আর আমাদের সাথে থেকো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, হ্যাঁ, আমাদের সাথে থাকবে।
এর আগে মা।
নমস্কার।